প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি মহান পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, যেমনটি আপনারা থাম্বনেইলে দেখেছিলেন তেমনটি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে শিক্ষা দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। কেমন হয় যদি আপনি আপনার হাজিরা, আপনার সমস্যার সমাধান স্বয়ং মহান পরওয়ারদিগার রব্বুল আলামিনের ভাষায় পেয়ে যান, তার কাছ থেকে পেয়ে যান, এবং কি করলে এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন সেটাও স্বয়ং মহান পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছ থেকে পেয়ে যান। এর চেয়ে বেশি উত্তম কোনো জিনিস কি বিশ্ব জগতে আর হতে পারে? প্রিয় ভিউয়ার্স, মহান পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদের সামনে পবিত্র কালামে পাক কোরআনুল কারীম সর্বশেষ গ্রন্থ, একমাত্র গ্রন্থ, যেই গ্রন্থ পরওয়ারদিগার রব্বুল আলামিন নিজে সুরক্ষিত করে রেখেছেন এবং যা সুরক্ষার দায়িত্ব তিনি নিজে নিয়েছেন, সেটি আমাদেরকে প্রদান করেছেন এই বিশ্ব জগতের সকল সমস্যার সমাধান, সকল প্রশ্নের উত্তর স্বরূপ। প্রিয় ভাই ও বোন, পৃথিবীতে পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত যত ধর্মগ্রন্থ এসেছে, যত ধর্ম এসেছে, সকল কিছু সার নির্যাস স্বরূপ, ফাইনাল গ্রন্থ স্বরূপ মহান পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কালামে পাক আল কোরআন দান করেছেন। একটি জিনিস মনে রাখবেন, পবিত্র কালামে পাক কোরআনে যে কত কিছু রয়েছে এ সম্পর্কে ধারণা করা একজন মানুষের পক্ষে সম্ভব নয়। কোরআনের হেকমত এত বেশি এবং কোরআনের মাঝে এত রহস্য নিহিত যে এই রহস্য সম্পর্কে বলতে গেলে একজন মানুষের পুরো জীবন শেষ হয়ে যাবে, কিন্তু সেই রহস্য শেষ হবে না। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এটা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এমন কোরআন নাজিল করেছি যেই কোরআনে আপনাদের সকল সমস্যা সমাধান, সকল উত্তর বিদ্যমান। প্রিয় ভিউয়ার্স, পবিত্র কালামে পাকের মধ্যে আপনার জীবনেরও সমস্যার সমাধান বিদ্যমান, আপনার জীবনের সকল প্রশ্নের উত্তর বিদ্যমান। পবিত্র কালামে পাক থেকে সেই জিনিসগুলো বের করে নেয়া কিংবা সমস্যার সমাধান বের করে নেয়া কিংবা পবিত্র কালামে পাকের ভাষা বোঝার টেকনিক সাধারণ মানুষ অবগত নয়। আজকে আমি আপনাদেরকে যে টেকনিকটি শিখাতে যাচ্ছি, যে আমলটি শিখাতে যাচ্ছি বা যে হাজিরাটি শিখাতে যাচ্ছি, এটা বাস্তবিক অর্থে অলিয়া উলিয়াদের মাঝেই সীমাবদ্ধ ছিল। বড় বড় অলিয়া উলিয়াগণ তাদের মুরিদানকে শিখিয়েছেন, কিন্তু মুরিদান চালাকি করে অন্য মানুষদের শিক্ষা দেয়নি। কিন্তু আমি আজকে আপনাদেরকে সেই গুপ্ত রহস্য শিক্ষা দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনার জীবনের যে কোনো প্রশ্নের উত্তর আপনি স্বয়ং পবিত্র কালামে পাকে কোরআনের আয়াতের মাধ্যমে নিয়ে নিতে পারবেন এবং সেই সমস্যার সমাধান আপনি ওই আয়াতের মাধ্যমেই নিতে পারবেন। আমি আপনাকে টোটালটা বুঝিয়ে বলছি, মন দিয়ে শুনুন।
প্রিয় ভিউয়ার্স, আপনার জীবনে কোনো বিষয় নিয়ে সমস্যায় আছেন কিংবা আপনার পরামর্শ দরকার কিংবা আপনি জানতে চাচ্ছেন কোনো বিষয় নিয়ে কিংবা কোনো সমস্যার সমাধান কিভাবে হবে এটা জানতে চাচ্ছেন, তো এটা জানার জন্য আপনারা কি করেন, আমাদের কাছে হাজিরা দেখান। যারা আমরা হাজিরা দেখতে পারি তারা হাজিরা দেখে দেই, আর যারা পারে না তারা নামধারী হাজিরা দেখে আপনাদের টাকা খেয়ে ফেলে। তো প্রিয় ভিউয়ার্স, এমন কোনো মুসলমান নেই যেই মুসলমানের ঘরে পবিত্র কালামে পাক কোরআনুল কারীম নেই। তাহলে সকল মুসলমানের ঘরে যদি কোরআনুল কারীম থাকে তাহলে সেই মুসলমান কোরআনুল কারীম কি তো প্রশ্ন করতে পারে, আমার এই সমস্যার সমাধান কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাককে বিশ্বজগতের সকল সমস্যার সমাধান স্বরূপ নাজিল করেছেন, কিন্তু আমরা আমাদের সমস্যার সমাধান মানুষের কাছে খুঁজতে যাই, জিনের কাছে খুঁজতে যাই, ফেরেশতার কাছে খুঁজতে যাই। তো আমাদের সমস্যার সমাধান আমরা পবিত্র কালামে পাক থেকে বের করে নিব। প্রিয় ভিউয়ার্স, মন দিয়ে শুনুন। আপনার ঘরে অবশ্যই পবিত্র কালামে পাক কোরআন মাজিদ রয়েছে। সবথেকে উত্তম হয় যদি কোরআন মাজিদ যেটা আপনার ঘরে রয়েছে সেটা বাংলা অনুবাদ ও তর্জমা সহ হয়, তাহলে সবথেকে উত্তম হয়। প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথম এই কাজটা আপনি দিনে যে কোনো সময় করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন সূর্যোদয়ের সময়, সূর্যাস্তের সময় এবং সূর্য যখন মাথার উপর থাকে এই তিন সময়, যেই তিন সময় নামাজ হারাম সেই তিন সময় আপনি করতে পারবেন না। এছাড়া সমস্ত দিনে যে কোনো সময় করতে পারেন। সর্বপ্রথম আপনি অজু করবেন, অজু করে জায়নামাজ বিছাবেন, জায়নামাজের উপর পবিত্র কালামে পাক কোরআনুল কারীম আপনার সামনে রাখবেন। এরপর তিনবার তাওবা করবেন, এগারো বার দুরুদে ইব্রাহিম জপ করবেন এবং সাতবার সূরা ফাতিহা জপ করবেন। তারপর পুনরায় এগারো বার দুরুদে ইব্রাহিম জপ করবেন। এরপর আপনি হাত তুলে মহান পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, হে রব্বুল আলামিন, আমি অমুক জিনিস সম্পর্কে তোমার কাছে জানতে চাচ্ছি হাজিরা, তুমি আমাকে হাজিরা জানিয়ে দাও, তুমি আমাকে এই জিনিস সম্পর্কে জানিয়ে দাও, তুমি আমাকে এই জিনিসের সমাধান করে দাও, কিংবা আমি বর্তমান জীবনে যে সমস্যায় আছি সেই সমস্যা কিসের কারণে হচ্ছে এটা তুমি আমাকে জানিয়ে দাও। এই মোনাজাত করে আপনি পবিত্র কালামে পাকের যে কোনো একটি পাতা খুলবেন চোখ বুজে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পবিত্র কালামে পাকের ভিতরে যে কোনো একটি পাতা খুলবেন চোখ বুজে। মনে রাখতে হবে, আপনি যদি ফজর থেকে জোহরের মধ্যে এই কাজ করেন তাহলে আপনাকে কোরআনুল কারীমের প্রথম দশ পারার মধ্যে যে কোনো একটি ছাপা তুলতে হবে। আপনি যদি জোহরের পর থেকে মাগরিবের মধ্যে করেন তাহলে আপনাকে এগারো পারা থেকে বিশ পারার মধ্যে যে কোনো একটি ছাপা তুলতে হবে। আর যদি আপনি রাতে করেন তাহলে পবিত্র কালামে পাকের পুরো তিরিশ পারার মধ্যে যে কোনো স্থান থেকে খুশি আপনি সে কোনো স্থান থেকে যে কোনো একটি পাতা তুলতে পারেন। এখন পাতা কিভাবে তুলবেন? আপনি জাস্ট চোখ বুজে আল্লাহর নাম নিয়ে কোরআনুল কারীমটা উল্টাবেন, একসাথে উল্টাবেন। যেই পৃষ্ঠাটা আপনার আসে সেই পৃষ্ঠার যেই প্রথম আয়াত, যা যে প্রথম লাইন, সেই পাতায় যদি ছোট ছোট আয়াত থাকে তাহলে আপনি সেই আয়াত থেকে, যেই আয়াত প্রথম সেই আয়াত থেকে আগামী সাত নং আয়াত পর্যন্ত গুনবেন। অর্থাৎ যেই আয়াতটা সর্বপ্রথম আসলো ওই পৃষ্ঠার, সেই পৃষ্ঠা, ধরুন আমি একটি পৃষ্ঠা উল্টালাম, তো আমার ডান সাইডে একটা পৃষ্ঠা থাকবে, বাম সাইডে একটা পৃষ্ঠা থাকবে। তো আমি ডান সাইডের পৃষ্ঠা কাউন্ট করব। তো ডান সাইডের পৃষ্ঠা কাউন্ট করলে সর্বপ্রথম যে আয়াত আছে ওই পৃষ্ঠার, সেই আয়াত থেকে আমি আগামী সাত আয়াত পর্যন্ত গুনবো। ওই পৃষ্ঠার মধ্যেই হতে হবে যদি আয়াতটা ছোট হয় তবে। আর যদি আয়াত বড় হয় তাহলে আপনাকে ওই প্রথম লাইন থেকে সাত নম্বর লাইন পর্যন্ত গুনতে হবে। সাত নম্বর লাইন পর্যন্ত গোনার পর সাত নম্বর যে লাইনটি আসবে সেই লাইনের তর্জমা বা অনুবাদটা আপনি একটু পড়বেন। আপনি দেখবেন ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর সেইখানে আপনি পেয়ে যাবেন, আপনার সমস্যার সমাধান সেইখানে আপনি পেয়ে যাবেন। যদি এইখানে আপনার সমস্যার সমাধান আপনি না পান তাহলে আপনি সেই পৃষ্ঠা থেকে পরবর্তী আরো ষাটটি ছাপা উল্টাবেন। ষাটটি ছাপা, নট পৃষ্ঠা, এপিট উপিট মিলে ছাপা, এপিট ওপিট দুই ছাপা, দুই ছাপা মিলে এক পৃষ্ঠা। আপনি সেখান থেকে ষাটটি ছাপা উল্টাবেন, ষাটটি ছাপা, কোরআনের ষাটটি ছাপা উল্টাবেন। উল্টানোর পর যেই সাত নম্বর ছাপায় আপনি যাবেন, তারপর আট নম্বর ছাপার প্রথম থেকে আবার আপনি ষাটটি আয়াত গুনবেন, অথবা আয়াত বড় হলে আপনি ষাটটি লাইন গুনবেন। ইনশাআল্লাহ আপনি এখানে আপনার উত্তরটি পেয়ে যাবেন। যদি আপনার মনে হয় যে না, এটাও আপনার উত্তর না, তাহলে আপনি আরো ষাটটি ছাপা সামনে যাবেন, তারপর ষাটটি লাইন সেখান থেকে গুনবেন, অথবা ষাটটি আয়াত গুনবেন। যদি ছোট হয় তাহলে আয়াত গুনবেন, যদি বড় হয় তাহলে লাইন গুনবেন। ইনশাআল্লাহ সাত নম্বর লাইনে আপনার প্রশ্নের উত্তর বিদ্যমান থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, এই গেল কিভাবে আপনি আপনার হাজিরা দেখতে পারবেন কিংবা আপনার প্রশ্ন সম্পর্কে উত্তর পেতে পারবেন। এটা এর মাধ্যমে আপনি অতীত জানতে পারবেন, বর্তমান জানতে পারবেন, ভবিষ্যতও জানতে পারবেন। এখন কিভাবে আপনার সমস্যার সমাধান আপনি করতে পারবেন সেটা হচ্ছে লাস্টে এসে যেই লাইনের যেই আয়াতে আপনার সমস্যার সমাধান স্বরূপ উত্তর আপনি পেয়েছেন সেই আয়াতটিতে কয়টি হরফ রয়েছে এটা আপনাকে গুনতে হবে। ধরুন আমি একটা আয়াতে আমার উত্তর পাইলাম, তো সেই আয়াতে হরফ সংখ্যা আছে পঞ্চাশটা। আপনার কাজ হচ্ছে ওই দিন থেকে আগামী সাত দিন পর্যন্ত ওই আয়াতটি প্রতিদিন পঞ্চাশ বার করে পড়া। অর্থাৎ সেই আয়াতে যে কয়টি হরফ বিদ্যমান রয়েছে সেই আয়াতটি আপনাকে রোজ সেই কয়বার জপ করতে হবে সাত দিন, এবং প্রতিদিন জপ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্যার সমাধানের জন্য দোয়া করতে হবে। বিশ্বাস রাখুন, লাখো মানুষের পরীক্ষিত, হাজার বার ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান করে দেবে। ওই যে লাইনে আপনি উত্তর পেয়েছেন সে আয়াতটি হচ্ছে আপনার সমস্যার সমাধান স্বরূপ চাবিকাঠি। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন কেবলমাত্র একবারই আপনি এই ইস্তেখারা তথা এই হাজিরাটি করতে পারবেন এবং মনে রাখতে হবে একটি প্রশ্নের জন্য একবারের বেশি আপনি করতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক হেল্পফুল হয়েছে। আশা করি আপনারা সকলে পবিত্র কালামে পাক এবং তর্জমা সহ পবিত্র কোরআন জোগাড় করবেন এবং এটা পরীক্ষা করে দেখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, সকলে আমার জন্য দোয়া করবেন যেন পরওয়ারদিগার রব্বুল আলামিনের দয়ায় আমি আপনাদের সামনে এরকম বিদ্যা উপস্থাপন করতে পারি এবং জাতির সেবা করতে পারি, কওমের সেবা করতে পারি। আল্লাহ আপনাদের কল্যাণ দান করুক। হচ্ছে আমভাবে সকলকে ইজাজত দিয়ে দিলাম, সকলে করুন এবং ফায়দা নিন এবং আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।